মিডিয়ার দায়িত্ব কণ্ঠহীনদের কণ্ঠ হওয়া জনগণের কণ্ঠ হয়ে ওঠা অনেক বড় মিডিয়া সংস্থা জনগণের স্বার্থকে প্রতিফলিত করে না তারা জনগণের স্বার্থকে উপেক্ষা করে দুর্ভাগ্যবশত পশ্চিমা মূলধারার মিডিয়া যেভাবে তথ্য উপস্থাপন করছে তা কেবল ফিলিস্তিনিদের নয় এমনকি গ্লোবাল সাউথের মানুষের বাস্তবতার সঙ্গেও মেলে না আল জাজিরার ম্যানেজার অব মিডিয়া ইনিশিয়েটিভস মুনতাসির মারাই ক্যামেরা ও ক্রাউড কভারিং রেভুলেশন নামে একটি আলোচনা সভায় বিপ্লব ও গণ আন্দোলনের সংবাদ কভারেজ নথিভুক্তকরণ চলচ্চিত্র নির্মাণের অভিজ্ঞতা ও চ্যালেঞ্জ নিয়ে তার মতামত তুলে ধরেন ঢাকা স্ট্রিমের সাথে একান্ত আলাপচারিতায় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন মুনতাসির মারাই সাক্ষাৎকারটি নিয়েছেন ঢাকা স্ট্রিমের সাংবাদিক নাসিব আহসান আমি আরব বসন্তের সময় মিশরে তাহরির স্কয়ারে গিয়েছিলাম সে বিপ্লবকে কভার করার জন্য সম্প্রতি বাংলাদেশে জুলাই আন্দোলনের সময় একে খুবই আকর্ষণীয় মনে হয়েছে দুটোর মধ্যে অনেক মিল আছে একজন সাংবাদিক হিসেবে আমি লক্ষ্য করেছি কিভাবে মিডিয়া এবং সাধারণ নাগরিক সাংবাদিকরা জনগণকে আন্দোলনের খবর জানাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে উভয় দেশেই মূলধারের মিডিয়া নিয়ন্ত্রণ করা হয় ক্ষমতাশীলদের কেন্দ্রীকৃত বাহিনী রাজনীতিবিদ ব্যবসায়ী বা ক্ষমতাশীলদের খুব কাছের মানুষদের দ্বারা তাই আরব বসন্ত বা জুলাই আন্দোলনের খবরের প্রধান উৎস ছিল সোশ্যাল মিডিয়া ডিজিটাল মিডিয়া মোবাইল আমি দেখেছি এখানে খুবই মিল রয়েছে এটা আসার কথা যে মানুষ ক্ষমতায়িত হয়েছে বা মিডিয়ার নিয়ন্ত্রণ অতিক্রম করে তাদের কণ্ঠ তুলে ধরতে পারে তাদের গল্প বলতে পারে এমনকি আন্দোলনের সময় মিডিয়ার দায়িত্ব হলো হওয়া জনগণের কণ্ঠ হয়ে ওঠা সমস্যা হয় যখন মিডিয়া শক্তির কেন্দ্র রাজনীতিবিদ ব্যবসায়ী বা সেলিব্রিটিদের প্রতিধ্বনি হয়ে যায় মূল সমস্যা হলো তারা যখন পুঁজিবাদের বা ক্ষমতাসীন শক্তিশালীদের স্বার্থ তুলে ধরার চেষ্টা করে তখন সাধারণ মানুষ রাস্তায় বা সীমান্তে থাকা মানুষের স্বার্থ উপেক্ষা পর্যবেক্ষণ বিষয়টা করা এবং ক্ষমতার পরিবর্তন বোঝা গুরুত্বপূর্ণ কারণ মিডিয়ার প্রধান দায়িত্ব হল কণ্ঠহীনদের এবং জনগণের কণ্ঠ হওয়া বহু আন্দোলন বিপ্লব বা মুক্তির গণতন্ত্র এবং ন্যায়ের জন্য যে কোনো আন্দোলনে দেখা যায় যে দুর্ভাগ্যবশত মূলধারার মিডিয়া কয়েকজনের হাতে কেন্দ্রীভূত থাকে তারা নিজেদের স্বার্থ প্রতিনিধিত্ব করে যেমন রাজনীতিবিদ ক্ষমতার কেন্দ্র ব্যবসায়ীদের তাই তারা নিজেদের স্বার্থে কাজ করে সাধারণ মানুষের স্বার্থে নয় ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ায় নতুন প্রজন্ম যারা ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করেছে ছোট পডকাস্ট চালাচ্ছে বা যে কোনো মিডিয়া উদ্যোগ গ্রহণ করেছে তাদের অবশ্যই আরও শক্তিশালী হতে হবে তাদের কাজ হলো জনগণের স্বার্থকে প্রতিনিধিত্ব করা কণ্ঠহীনদের কণ্ঠ হওয়া তাদের নিজেদের দুঃখ করতে হবে যাতে তারা মিডিয়ার শূন্য স্থান পূরণ করতে পারে অন্যথায় মূলধারা মিডিয়া বয়ানের নিয়ন্ত্রণ বজায় রাখবে ভুয়া সংবাদ ছড়াবে আমি সব মূলধারার মিডিয়ার কথা বলছি না তবে ইতিহাস থেকে আমরা শিখি অনেক বড় মিডিয়া সংস্থা জনগণের স্বার্থকে প্রতিফলিত করে না তারা জনগণের স্বার্থকে উপেক্ষা করে তাই আশা রাখা যায় স্বাধীন মিডিয়া বা বিকল্প মিডিয়ার তাদের নিজেকে তৈরি করতে হবে নিজেকে দক্ষ করতে হবে এবং শূন্য স্থান পূরণ করতে হবে অন্যথায় শূন্য স্থান পূরণ হবে মূলধারার মিডিয়ার বা ক্ষমতাসীন ব্যক্তিদের দ্বারা যাদের কণ্ঠস্বর অনেক বেশি উঁচু তারা গল্প নিয়ন্ত্রণ করতে পারবে কখনো কখনো গল্পকে রাস্তায় থাকা মানুষের বিরুদ্ধে ঘুরিয়ে দিতে পারবে দুর্ভাগ্যবশত পশ্চিমা মূলধারার মিডিয়া যেভাবে তথ্য উপস্থাপন করছে তা কেবল ফিলিস্তিনিদের নয় এমনকি গ্লোবাল সাউথের মানুষের বাস্তবতার সঙ্গেও মেলে না তার চেষ্টা করছে নিহত এবং হত্যাকারের মধ্যে সমতা স্থাপন করতে গাজা যুদ্ধের সংবাদে এই ভারসাম্য রাখতে গিয়ে মনে হয় না যে দখলদার হত্যাকারী ইসরায়েলি আর নিহত ফিলিস্তিনিদের মধ্যে কোনো পার্থক্য আছে অনেক খবর পর্যবেক্ষণ করলে দেখবেন যখন ইসরায়েলের কথা আসে তারা বলে যে একটি ফিলিস্তিনি গ্রুপকে হত্যা করা হয়েছে কেউ উল্লেখ করে না কে তাদের হত্যা করেছে বোমা কোথা থেকে এসছে সে একে আকাশ থেকে পড়ল নাকি কেন নাকি কোনো হত্যাকারী আছে যে ফিলিস্তিনিদের হত্যা করেছে কিন্তু যখন ফিলিস্তিনিদের কথা আসে তখন ঘটে পুরো বিপরীতটা আমার মতে পশ্চিমা মূলধারের মিডিয়া ফিলিস্তিনি গণহত্যায় অংশীদার বহু বছর ধরে সাংবাদিক হিসেবে আমরা ফেক নিউজ মিথ্যা তথ্য বিভ্রান্তিকর তথ্যের বিরুদ্ধে অভিযোগ করেছে দুর্ভাগ্যবশত আজকাল তারা নিহত এবং হতাহত ফিলিস্তিনিদের খবর উপস্থাপন করার সময় বিভ্রান্তিকর তথ্য ছড়াতে অংশীদার হচ্ছে যেমন যখন ইসরায়েল ফিলিস্তিনিদের টার্গেট করছে সাধারণ মানুষ বা এমনকি আমার সহকর্মী সাংবাদিকদের হত্যা করছে তখন আপনি দেখতে পাবেন তারা বলছে যে গাজার একজন ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছে কিন্তু তারা বলে না কে তাকে হত্যা করেছে কিন্তু উদাহরণস্বরূপ ইউক্রেনের ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন সেখানে তারা স্পষ্টভাবে উল্লেখ করে রাশিয়ান বোমা বর্ষণে একজন ইউক্রেনীয় নিহত হয়েছে যেভাবে তারা ফিলিস্তিনি আর ইসরায়েলি দখলদারদের উপস্থাপন করছে তাতে পার্থক্যটা স্পষ্ট দেখা যায় তারা হত্যাকারী আর নিহতদের এক পাল্লায় তুলছে সুতরাং পশ্চিমা মূলধারার মিডিয়ার উপর আশা রাখা যায় না আশা রাখা যায় সেই সাহসী ফিলিস্তিনি সাংবাদিকদের উপর যারা মাঠ থেকে সংবাদ সংগ্রহ করছে এবং এই পশ্চিমা ফ্রেমিং এর বিপরীতে পাল্টা ফ্রেম তৈরি করছে তার চেষ্টা করছে ভিন্ন দৃষ্টিকোণ থেকে সংবাদ পরিবেশন করতে যেখানে হতাহতদের সাধারণ মানুষদের শিশুদের এবং নির্দোষদের প্রতিপক্ষ পাতিত্ব দেখানো হয় যারা দুই বছরেরও বেশি সময় ধরে ভয়ানক গণহত্যায় নিহত হয়েছে এমন ঘটনা আমাদের ইতিহাসে আধুনিক ইতিহাসে কখনো ঘটেনি আজকাল অনেক সরঞ্জাম আছে যে সাংবাদিকদের সাহায্য করছে অনলাইনে বিশেষ করে ইউজার কন্টেন্ট কন্টেন্ট সোর্স করতে আমি মনে করি প্রতিটি সাংবাদিকের জন্য এটা ব্যক্তিগত অভ্যাস হওয়া উচিত প্রত্যেক সাংবাদিককে সন্দেহ প্রবণ হতে হবে যখন আমি কোনো খবর পাই তার উৎস যাই হোক না কেন তা যেমন আছে সেভাবেই গ্রহণ করব না আমাকে সন্দেহ করতে হবে প্রশ্ন করতে হবে সত্যতা যাচাই করতে হবে এর সাথে এটি প্রেক্ষাপট থাকে প্রতিটি তথ্যের সম্পর্কে আরো গভীর তথ্য আমি সংগ্রহ করতে পারি উদাহরণস্বরূপ যদি কোনো দেশের প্রেসিডেন্ট বলেন আমি নতুন দশ লাখ চাকরির ব্যবস্থা করেছি একজন সাংবাদিক হিসেবে আমার কর্তব্য হলো তার বক্তব্যটি যেমন আছে তেমনই গ্রহণ না করে সেটা প্রচার না করা যদি সে মিথ্যা বলে আমাকে যাচাই করতে হবে হতে পারে সে মিথ্যা বলছে হতে পারে দশ লাখ নয় মাত্র এক লাখ চাকরি হয়েছে তাই আমি কোনো রাজনীতিবিদ বা কোনো সংবাদ উৎসের ডাক বাক্স হতে চাই না এটি এমন এক অভ্যাস যা আমাকে নিজেই গড়ে তুলতে হবে এরপর প্রযুক্তিও আমাকে সাহায্য করতে পারে এটি একটি সংস্কৃতি মিডিয়া সংস্থার মধ্যেই এবং সাংবাদিকের মধ্যেই এই সংস্কৃতি থাকতে হবে সব সময় তাদের এটা করতে হবে, সংবাদ উৎসের ব্যাপারে নমনীয় হওয়া যাবে না তার তথ্য যেখান থেকেই আসুক কেন কারণ এখন ফেক নিউজ সাধারণ মানুষের কাছ থেকে আসে না আসি রাজনীতিবিদদের কাছ থেকে সরকার থেকে তাই আমাদের সতর্ক থাকতে হবে সাংবাদিক সম্প্রদায়ের কর্তব্য শুধু খবর পরিবেশন করা বা কণ্ঠহীনদের কণ্ঠস্বর হওয়া নয় আমি মনে করি আমাদের আরও দায়িত্ব রয়েছে অন্য কেউ হোক সরকারি কর্মকর্তা বা সাংবাদিক যদি কোনোভাবে গণহত্যায় জড়িত থাকে তাদেরকে খুঁজে বের করতে হবে বিচার করতে হবে দুর্ভাগ্যবশত আজ আমাদের মিডিয়াকেই প্রশ্ন করতে হয় কারণ কখনো কখনো তারা স্বৈরশাসক বা জানতা কিংবা গণহত্যাকারীদের পক্ষে প্রপাগান্ডা করে যেমন ইসরায়েলি দখলদার বা বাংলাদেশের প্রাক্তন সৌর শাসক সরকারের তাই সাংবাদিক হিসেবে আমাদের মান নৈতিকতা চর্চাকে রক্ষা করতে হবে সাংবাদিকদের রক্ষা করতে হবে যারা ভুল কর্মকাণ্ডে জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে দায়বদ্ধ করতে হবে